খারাপ সময়ে যে পাশে থাকে, আজীবনের জন্য রেখে দিও তাকে। শূন্য পকেটে যে নারী তোমার কাছে থাকে, সেই নারী কেবল স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। কখনো হারাতে দিও না তাকে। শূন্য পকেট জেনেও যে নারী তোমার হতে চায়, তোমার থেকে ভাগ্যবান আর যে কেহ নয়। খারাপ সময়ে যে পাশে থাকে, আজীবনের জন্য রেখে দিও তাকে। শূন্য পকেটে যে নারী তোমার কাছে থাকে, সেই নারী কেবল স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। কখনো হারাতে দিও না তাকে। শূন্য পকেট জেনেও যে নারী তোমার হতে চায়, তোমার থেকে ভাগ্যবান আর যে কেহ নয়।